মা মা, মা, আজ কি রান্না রান্না করব অনেক বেলা হয়ে গেল চড়িয়ে দি। আমার তো বয়স হয়েছে এখন আমার কাছে সোনার কি দরকার তোরা নিজে নিজেই আজ থেকে সব সিদ্ধান্ত নিবি কি করবি না করবি এ কেমন কথা বলছেন মা আপনি যতদিন আছেন ততদিন আপনি আমাদের অভিভাবক আপনি বাড়ির সব সিদ্ধান্ত নেবেন না রে মা আমার বয়স শেষ এখন তোদের সংসারের দায়িত্ব তোদেরই নিতে হবে আচ্ছা মা তাহলে আমি আজ খিচুড়ি রান্না করি আচ্ছা ঠিক আছে মা সাথে শুকনা মরিচ ভর্তা করিস ঠিক আছে মা তাই করবো কী রে মালতী কী করছিস এখানে রান্না করছি ভাবি রান্না করছিস তো বুঝলাম কিন্তু কি রান্না করছিস তাই বলতো কি আর রান্না করব দিদি ঘরের সব তরি তরকারি শেষ হয়ে গেছে তাই খিচুড়ি রান্না করছি কি খিচুড়ি তুই কার কাছে শুনে খিচুড়ি রান্না করছিস শুনি কেন খিচুড়িতে কি সমস্যা তুই রান্না করার আগে আমার কাছে একবার শুনে দেখতে পারতি আমি তো মায়ের কাছে শুনে এসে তারপরে রান্না করতে বসেছি এরপর থেকে যে কোনো কাজ করার আগে আমার কাছে শুনে নিবি কেন আমি তো মায়ের কাছে শুনে তারপরে রান্না করেছি আর মা যতদিন বেঁচে আছে ততদিন মা তো এবারের অভিভাবক তোরা এত বড় সাহস তুই আমার মুখে মুখে কথা বলিস সাহসের কি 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 হয়েছে আমি তো ঠিকই বলেছি ব্যাপার এত কেন এখানে দেখো না আমি মায়ের কাছে শুনে রান্না চাপিয়েছি আর ভাবি আমাকে বলছে যে তার কাছে শুনে রান্না করতে কি ব্যাপার ভাবি মা তো এখনো বেঁচে আছে তাহলে মালতি মায়ের কথা না শুনে তোমার কথা শুনতে যাবে কেন মা বেঁচে আছে বলে কি এই সংসারে আমার কোনো মূল্য নেই আমিও তো এই বাড়ির বড় বউ হ্যাঁ তুমি এই বাড়ির বড় বউ কিন্তু এই বাড়ির মাল কিন্তু না মা যতদিন বেঁচে আছে ততদিন এই সংসারের সব কিছু মায়ের ইচ্ছে অনুযায়ী হবে তোমার ইচ্ছে অনুযায়ী নয় কি আমাকে এইভাবে অপমান করলে তোমরা আমি এই অপমানের কথা ভুলবো না এই আমি বলে দিলাম আমি আজ থেকে আলাদা হয়ে যাব এই দেখো ভাবি এই সামান্য ব্যাপার নিয়ে সংসারে কোনো অশান্তি বাঁধিও না দয়া করে কি অশান্তি আমি ভাবাচ্ছি এত বড় অপমান দেখেছো ভাবি ব্যবহার দেখেছ প্রতিদিন আমার সাথে এই এইরকম ব্যবহার করে ভাবি বাদ দাও তো ভাবির কথা সে তো অমনি। আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে খেতে দাও আচ্ছা ঠিক আছে তুমি ঘরে গিয়ে বসো আমি খাবার নিয়ে আসছি কি ব্যাপার তোমার মন খারাপ মনে হচ্ছে তা কি হয়েছে শুনি না তোমার আর সেই কথা শুনে কোনো লাভ নেই আমার কথা তোমার মাথায় ঢুকবে না ও বুঝেছি আমি তুমি মনে হয় বাপের বাড়ি যাবে তাই না অনেক দিন তো হয়ে গেল বাপের বাড়ি যাওয়া হয়নি আই চলো চলো শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি না আমি কোথাও যাব না নিজের বাড়িতে সুখ না থাকলে কি আর অন্য কোথাও সুখ খুঁজে পাওয়া যায় নাকি কেন বাড়িতে আবার কি হয়েছে যে বাড়িতে সুখ নেই বলছো কি আবার হবে তোমার ছোট ভাই আর ভাইয়ের বউ মিলে আমাকে যা খুশি বলে অপমান করেছে তা কি বলেছে ওরা বলো তো শুনি আমি একটু বলেছিলাম যে কোনো কাজ করার আগে আমার কাছে সেই আমাকে কত কথা আমি এই অশান্তি শুনতে জন্যে শোনালো বাধাই আরে মা তো এখনো বেঁচে আছেন তাহলে মায়ের কাছে না শুনে তোমার কাছে কেন শুনবে বলো সংসারের সব কিছু মা যতদিন বেঁচে থাকবেন ততদিন মাকে সামলাতে দাও বুঝলে আমি অত শত বুঝি না আমি আজ থেকে আলাদা হয়ে যাব। আমি আর এই সংসারে থাকতে পারবো না তুমি সংসারের চাল চুলো সব ভাগাভাগি করে দাও আমি আলাদা হয়ে যাব। তুমি কি পাগল হয়ে গেছ নাকি কি বলছো এসব এই সামান্য ব্যাপার নিয়ে কি কেউ সংসার ভাগ করে নাকি আমি জানতাম তুমি আমার কথায় কানই দেবে না আমাকে অপমান করেছে তো তোমাকে তো করছে না তাই তোমার গায়ে জ্বালা বাঁধে না আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে কাল আমি সুজয়ের সাথে কথা বলে হয়েছে বাবা আমাকে দেখেছিস কেন তোরা মা কিন্তু দিন দিন খুব খারাপ ব্যবহার করতে শুরু করেছে একটু থেকে একটু হলেই আমাকে বলে আলাদা হয়ে যাব থাকব না সংসারে হাতের পাঁচ আঙুল কি আর সমান হয় রে বাবা বড় বউ একটু খিটখিটে স্বভাবের সবাই মিলেমিশে থাকাটাই তো সংসারের নিয়ম শোনো ছোট বউ মা আমি তোমাকে বলি সব সময় তুমি একটু ছাড় দিয়ে চলার চেষ্টা করবে তাহলে দেখবে বড় বউ আর কিছু বলতে পারবে না না মা মানুষকে ছাড় দিলে মানুষ আরও মাথায় চেপে বসে তাই কোনো ছাড় দেওয়া চলবে না ছাড় দিলে কেউ ছোট হয়ে যায় না রে মা ছাড় দেওয়া তো অনেক বড় একটা গুণ এই গুণ সবার ভিতরে থাকে না রে বাবা আমি কি কম ছাড় দিই নাকি মা সংসারের সব কাজ প্রায় আমিই করি বড়োভাবে তো কোনো কোনো কাজ করে না সে আমাকে তার হাতের পুতুল করে রাখতে চায় অনেক রাত হয়েছে এখন তোরা ঘুমা আমি কাল সকাল বেলা এর একটা ব্যবস্থা করে দেব আজ অনেক দিন হয়ে গেল মেয়েটাকে দেখি না মেয়েটাও অনেকদিন আমাদের বাড়িতে আসে না মেয়েটাকে দেখতে বড় ইচ্ছা করছে গো হ্যাঁ সে তো আমারও করছে গো কিন্তু মেয়েটা একদিন আসলে তো হতো আমরা তো অনেক দিন হয়ে গেল মেয়েটার বাড়িতেও যাই না চলো না মেয়েটার বাড়ি থেকে একদিন ঘুরে আসি তা তুমি মন্দ বলনি একটু যাওয়া আসা না থাকলে আতিতেও তা থাকে না আর চলো কাল বিকেল বেলায় যাই মেটার বাড়ি থেকে ঘুরে আসি ঠিক আছে তাই হোক চলো কাল যাই ঠিক আছে কালকে আমি হাট থেকে বড় দেখে একটা কাতলা আর কিছু মিষ্টি কিনে নিয়ে আসবো আচ্ছা ঠিক আছে তাই হোক এখন ঘুমাও অনেক রাত হয়ে গেছে চলো চলো ওগো কোথায় গেলে আমাকে এক ঘটি জল দাও তো হাত মুখ ধুয়ে বাজারের দিকে যাই একটু